অনেক টানাপোড়েন, বিতর্ক আর বৃষ্টির চোখরাঙানি পেরিয়ে ম্যাচ হলো নির্বিঘ্নে। তবে লড়াইটা জমল কই? ভারতের কাছে আইসিসি টুর্নামেন্টে আরও একবার হারল পাকিস্তান। টি-টোয়েন্টি বিশ্বকাপে অবশ্য বরাবরই পাকিস্তানের বিপক্ষে একচেটিয়া দাপট ভারতের। এ পর্যন্ত নয়বারের দেখায় আটটিতেই জিতল ভারত। এমন বাস্তবতায় ভারত-পাকিস্তান ম্যাচের ক্রিকেটীয় উত্তাপ যেন এখন শুধুই সোনালি অতীত। একটা সময় ভারত-পাকিস্তান ম্যাচের জন্য অপেক্ষা করতে হতো অন্তত বছর চারেক। দুদলের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজও হতো কম। আর এখন এশিয়া কাপের এক আসরেই তাদের দেখা হয় তিন তিনবার, সেটিও মাত্র নয় দশ দিনের ব্যবধানে। কথায় আছে, সস্তার তিন অবস্থা। বিগত কয়েক বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় প্রতিদ্বন্দ্বিতা খুবই একপেশে। খেলা যে মাঠে বা যে দেশেই হোক না কেন ফলাফল ভারতের পক্ষেই। এটিই যেন অলিখিত নিয়ম বানিয়ে ফেলেছে টিম ইন্ডিয়া। এই যে গত এশিয়া কাপের দিকে তাকালেই দেখা যায় দশ দিনের ব্যবধানে তিন তিনবার ভারতের কাছে হেরেছে পাকিস্তান। বিশ্বকাপে পাকিস্তানের রেকর্ড আরও শোচনীয়। দুই হাজার একুশ বিশ্বকাপ ছাড়া আর কোনো জয় নেই পাকিস্তানের। এমনকি আগ্রাসন ও উত্তেজনার ছিটেফোঁটাও নেই তাদের মাঝে। একটা সময় ভারত-পাকিস্তান ম্যাচের সময় রাস্তাঘাট ফাঁকা হয়ে যেত। বাড়ত শিক্ষার্থীদের স্কুল ফাঁকি। খেলার সময় প্রাইভেট টিচার থাকলে নানা বাহানায় বাতিল হতো পড়া। এগুলো বাদে মাঠের উত্তেজনার কথা একপাশে থাকল। দুদেশের রাজনৈতিক উত্তেজনার পারদও থাকত তুঙ্গে। মাঠের খেলার বাইরে জাতিগত প্রতিদ্বন্দ্বিতা বা চেতনা কাজ করত। সেই রেষারেষি বা আগ্রাসনের কিছুই নেই এখন। ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তেজনা এখন কেবল মিডিয়ায়। ম্যাচের এক মাস আগে থেকে মহারণ, যুদ্ধ, হাই ভোল্টেজ ম্যাচ ইত্যাদি নানা প্রচার বা চমকপ্রদ শিরোনাম দেখা যায়। কিন্তু মাঠের খেলায় ভারতের একশো পঁচাত্তর রানের জবাবে পাকিস্তান যখন একশো চোদ্দ রানে অলআউট হয়, দর্শকরা তখন তো হতাশ হবেই। আর বারবার হতাশা মানেই আগ্রহ কমে যাওয়া। ক্রিকেট বদলেছে, বদলেছে দর্শক। এখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও এসেছে দ্বিগুণ উত্তেজনা, জমজমাট ফিনিশিং, তারকায় ঠাসা, প্রতিদিনই বড় বড় ম্যাচ। বিপরীতে এই ভারত-পাকিস্তান ম্যাচে নেই কোনো উত্তেজনা, তারকা ক্রিকেটারদের উপস্থিতি। পাক-ভারত ম্যাচ এখন অনেক ম্যাচের ভিতর আরেকটি ম্যাচ মাত্র। ভারত-পাকিস্তান ম্যাচ এখন আর আবেগের কোনো ম্যাচ নয়। দেখা হয় অভ্যাসে, উত্তেজনায়, নয়তো ক্রিকেটীয় প্রেম থেকে।